তাহলে এটা বুঝতে হবে যারা আমরা কেন বললাম আমরা চেয়েছিলাম সন্ত্রাসবাদকে শিক্ষা দিতে হবে সন্ত্রাসবাদকে নির্মূল করতে হবে সন্ত্রাসবাদের ঘাঁটি ভাঙতে হবে এবং এই দক্ষিণ এশিয়ার কোনো দেশই যাতে প্রতিবেশী দেশে উস্কানি দেওয়ার মতো কাজ না করে শান্তি চাই আমরা কিন্তু কেউ কেউ বাণিজ্য চায় ব্যবসা চায় এবং বোঝা গেল আমাদের দেশের যারা পুঁজিপতি পাকিস্তানের যারা পুঁজিপতি আমাদের উভয় দেশের সরকার আমরা মনে করি যে তাদের স্বার্থ দেখবে সুতরাং যেই মুহুর্তে বলল উইল গিভ ইউ ট্রেড ট্রেড অফ করা হলো তাহলে যারা একেবারে এমন অবস্থা ছিল যে আমরা যারা শান্তির কথা বলছিলাম আমাদেরকে প্রতিদিন গাল দিচ্ছিল তারা যখন দুঃখ প্রকাশ করা উচিত নিজেদেরকে

আমরা সবসময় বলি আমাদের দুই দেশের অনেকগুলো দ্বিপাক্ষিক ইস্যু আছে পাকিস্তান সবসময় বলে যে আমরা কাশ্মীর নিয়েই কথা বলবো আর আমরা বলি আমাদের দুই দেশের মানুষের মধ্যে ব্যবসা বাণিজ্য যা যোগাযোগ ট্রেন গাড়ি সফর ভিসা তারপর হচ্ছে আমাদের কৃষি আমাদের শিল্প আমাদের ব্যবসা বাণিজ্য সব নিয়ে কথা হতে পারে কিন্তু এখন দাঁড়িয়ে যে কথা হচ্ছে বাস্তবতা কি। প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতা কিন্তু আসলে দুই দেশ পিপি যেটা ডাইরেক্টর জেনারেল অফ ডি জি এমও অপারেশন আজকে খবরের কাউজে কী আছে আজকের টেলিভিশনে কী আছে কী দিয়ে কথা হয়েছে কাশ্মীর নিয়ে কথা হয়েছে পাগাদিকে তো কাশ্মীর নিয়ে কথা হয়েছে দুই দেশের ডিজিএমও কথা বলেছে উভয় সীমানায় যত মোতায়েন করা হয়েছিল যা সেনা তাতে থেকে কিছু সংখ্যা কমাতে হবে সিং দুরমে হাত ঢোকে বুঝতে মারেনি আজকে প্রধানমন্ত্রী বলছে

আর মিছিল করতে দেওয়া হবে না এই জন্য আজকে আমি যে মিছিল করলাম কোথায় কার সাহস ছিল কোথায় মুরদ মানুষ নিজে কথা বলবে না আর এইভাবেই টেলিভিশন চ্যানেলগুলো যারা যুদ্ধ জিগির তুলছিল যারা মিথ্যে কথা বলছিল তাদেরকে আসকারা দেওয়া হচ্ছিল আর অথচ দেখা গেল যে সোশ্যাল মিডিয়া সাইট যে পোর্টাল ওয়ারের মতো যারা প্রশ্ন তুলছিল তাই বন্ধ করে দেওয়া হলো আমাদের মোদি সরকার হোক বা দিদির সরকার হোক তারা প্রশ্নকে ভয় পায় অন্য কথা বলা হবে না বিরোধী যদি কথা না থাকে আমাদের বিদেশ সচিব কী বলেছেন পাকিস্তানকে শিখতে হবে যে বিরোধী কণ্ঠস্বর থাকা মানে হচ্ছে আমাদের প্রশ্ন করার সুযোগ থাকা মানে হচ্ছে আমাদের দেশে গণতন্ত্র আছে আমরা দেশটাকে পাকিস্তান করতে চাই না এখানেই হচ্ছে এখানে হচ্ছে দুর্ভাগ্য প্রধানমন্ত্রীর প্রথমে উচিত ছিল ওই ট্রোল ব্রিগেড দক্ষিণপন্থী যারা আছে হিন্দুত্ব যারা বাদী আছে তাদেরকে প্রথমে সমালোচনা করা কারণ নেভাল অফিসারের বিধবাকে কেন অপমান করলে আর বিদেশ সচিবের অ্যাকাউন্ট বন্ধ করিতে হলো টুইটারের তার মেয়েকে নিয়ে নোংরা নোংরা কথা বলছে এরা সুযোগ পেলেই আর এস এস দক্ষিণপন্থীরা এবং মুসলমান সাম্প্রদায়িক হবে সাম্প্রদায়িক শক্তি দেখবে প্রথম সুযোগ পেলেই মহিলাদের উপর আক্রমণ করে এবং প্রধানমন্ত্রী ছিল ক্ষমা চাওয়া এবং আমাদের আইএফএস আইএস এস উচিত এটা নিয়ে দক্ষিণপন্থীদের বিরুদ্ধে মুখ খোলা নাহলে কালকে যে কাউকে আক্রমণ করতে করছে মুখ খোলা শুধু এক্স করলে হবে আমরা শুনতে চাই তাদের প্রতিবাদ তার সরকারের কাছে একটা বলুক অন্তত যে শাসক দল এগুলো কেন করছে বাম ঐক্য আরো অনেক মানুষ যারা দশটা দলের বাইরে ছিলেন সে মানুষ হেঁটেছেন দুপাশে করেছেন আরো মানুষকে জড়ো করতে হবে এবং দেশকে বাঁচাতে হলে দেশের মানুষের ঐক্য বাঁচাতে হবে দেশের মানুষের ঐক্য বাঁচাতে হলে তাদের রুটি রুজি বাঁচাতে হলে আমাদের আরো বেশি ঐক্যবদ্ধ হতে হবে সেটা ধর্মতলাতে যার জেরা কাছে কেউ পতাকা বহন করে কেউ পতাকা পোড়ায়

কি বলবে এটাই কারণ তারা অশান্তি চায় ব্যবসা বাড়ে এই ভিডিওটিকে লাইক করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না